বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন একটা ব্যাকরণ পড়ব। সেই ব্যাকরণটা হচ্ছে ইমনিদা। এটার প্রশ্নবোধক রূপ, এটা না বোধক রূপ আমরা এখন শিখব। এটা সহজ মনে হলেও এখানে কিছু গুরুত্বপূর্ণ গঠন প্রণালী আছে, তো যেটা না জানার কারণে আমরা ভুল করে ফেলি। যেমন দেখেন ইমনিদা, এটা হচ্ছে আনুষ্ঠানিক বক্তব্য, মানে ফর্মাল সেন্টেন্সের জন্য ব্যবহার করা হয়। আমরা যেটাকে বাংলায় সহজে বলি সাধু ভাষা। আপনার যখন কোরিয়ানরা সংবাদ উপস্থাপনা বা কোনো প্রেজেন্টেশন দেয়, তখন কিন্তু ওরা ফর্মাল সেন্টেন্সটা ব্যবহার করে, মানে নিদা দিয়ে সেন্টেন্স শেষ করে আর নিক্কা দিয়ে প্রশ্ন করে। তাহলে দেখেন এটার গঠন হচ্ছে বস্তু বা নামের সাথে ইমনিদা যুক্ত হয়। এটা ব্যবহৃত হয় অত্যন্ত ভদ্র ও আনুষ্ঠানিকভাবে কিছু বলার সময় ব্যবহৃত হয়। এটা কিভাবে গঠন করা হয়? আপনার নাউন বা নাম দিবেন, এর সাথে ইমনিদাটা যুক্ত করে দিবেন। যেমন খেয়াল করেন, আমি একজন ছাত্র, তাহলে ছনুন আমি হাকসেং ইমনিদা ছাত্র। এখানে হাকসেং এর সাথে শুধু ইমনিদাটা যুক্ত হয়েছে। আর এটা খেয়াল রাখবেন, এখানে বাচ্চিম থাকুক বা না থাকুক সবসময় ইমনিদাই যুক্ত হবে। ইয়োগিনুন মানে এখানে থোসগোয়ান ইমনিদা, মানে এখানে একটি লাইব্রেরি, এখানে একটি লাইব্রেরি, তাহলে থোসগোয়ান এর সাথে ইমনিদা যুক্ত হয়ে গেছে। তারপরে হচ্ছে আজ শুক্রবার, অনুরুন আজ খুমিওইল মানে শুক্রবার। এই খুমিওইল এটা দিয়ে তো সেন্টেন্স শেষ করতে পারবেন না, তাহলে এর সাথে আপনার যুক্ত করতে হবে ইমনিদা। তাহলে খুমিওইল ইমনিদা মানে আজ শুক্রবার। তারপর হচ্ছে ইমনিকা, এটা হচ্ছে আনুষ্ঠানিকভাবে প্রশ্ন করার জন্য ব্যবহার করা হয়, অর্থাৎ ফর্মাল সেন্টেন্সে প্রশ্ন করার জন্য ব্যবহার করা হয় ইমনিকা। যেমন নাউনের সাথে যুক্ত হবে ইমনিকা, এটা ভদ্রভাবে প্রশ্ন করার জন্য ব্যবহার করা হয়। যেমন আপনি কি। এবার উদাহরণটা দেখেন, আপনি কি ছাত্র? তাহলে এটা কিভাবে কোরিয়ান করবেন? থাংসিনুন মানে তুমি বা আপনি, আপনি কি হাকসেং ইমনিকা, আপনি কি ছাত্র? তাহলে হাকসেং এটার সাথে আপনি শুধু ইমনিকাটা যুক্ত করে দিচ্ছেন। থাংসিনুন হাকসেং ইমনিকা মানে আপনি কি ছাত্র। আবার দেখেন এটা কি একটি বই? ইগসুন এটা স্যাক ইমনিকা বই, এটা কি বই? তাহলে এই যে স্যাক অর্থ বই, এর সাথে শুধু ইমনিকা যুক্ত হয়ে গেছে। তারপর দেখেন এটা কি সিউল স্টেশন? ইয়োগিগা মানে এটা সৌল ইয়ক ইমনিকা মানে এটা কি সৌল স্টেশন? এই যে সৌল মানে শহরের নাম, আর ইয়ক অর্থ স্টেশন। তাহলে এই যে এটার সাথে শুধু ইমনিকা যুক্ত হয়ে গেছে, তাহলে এটা কি সৌল স্টেশন? এবার ইমনিদা ও ইমনিকা এটার গঠনের নিয়ম হচ্ছে যদি পজিটিভ সেন্টেন্স হয় তখন যুক্ত হবে ইমনিদা, যেমন নাউনের সাথে ইমনিদা যুক্ত হবে। ছনুন আমি, উইসা ইমনিদা আমি ডাক্তার, ছনুন উইসা ইমনিদা আমি ডাক্তার। এবার যদি প্রশ্নের ক্ষেত্রে হয় তখন যুক্ত হবে ইমনিকা, যেমন নাউনের সাথে যুক্ত হবে ইমনিকা। থাংসিনুন মানে আপনি, উইসা ইমনিকা আপনি কি ডাক্তার? এই দেখেন আপনি কি ডাক্তার, তাহলে এটা কি হবে উইসা ইমনিকা। এবার যদি আপনার নেগেটিভ বাক্য হয় তখন যুক্ত হবে আনিমনিদা। নেগেটিভ সেন্টেন্স হলে যুক্ত হবে আনিমনিদা। যেমন আমি ছাত্র না, তাহলে এটার কোরিয়ান হবে ছনুন আমি হাকস্যাঙি ছাত্র আনিমনিদা না, আমি ছাত্র না। এখন খেয়াল করেন এখানে কিন্তু শুধু আনিমনিদা যুক্ত করেন নাই, এখানে ইও যুক্ত হয়েছে। অর্থাৎ সাবজেক্টের সাথে আপনার নেগেটিভ বাক্যের ক্ষেত্রে ই অথবা গা যুক্ত হবে। এবার এটা যদি নেগেটিভ কিন্তু আবার যদি প্রশ্নবোধক হয় তখন এই আনিম নিক্কা যুক্ত হবে, তখন যুক্ত হবে আনিম নিক্কা। যেমন আপনি কি ছাত্র না, আপনি কি ছাত্র না। যেমন থাংসিনুন মানে আপনি, হাকস্যাঙি ছাত্র, আনিম নিক্কা না, আপনি কি ছাত্র না। এবার খেয়াল করেন ই এবং গা এটা হচ্ছে সাবজেক্ট পার্টিকেল। যেমন দেখেন আমি ছাত্র, ছনুন হাকসেং ইমনিদা অর্থ আমি ছাত্র। এবার আমি ছাত্র না, ছনুন আমি হাকস্যাঙি ছাত্র, আনিম নিদা না, আমি ছাত্র না। এখানে যুক্ত হয়েছে ই, নেগেটিভের ক্ষেত্রে যুক্ত হয়েছে ই, আর এটা রাখতেই হবে আপনাকে। যদি বাচ্চিম থাকে তাহলে ই যুক্ত করবেন নেগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে, আর যদি বাচ্চিম না থাকে তখন আপনি সাবজেক্টের সাথে গা যুক্ত করবেন নেগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে। তুলনামূলকভাবে খেয়াল করুন, যেমন যদি আনুষ্ঠানিক হয় মানে সাধু ভাষা হয় তাহলে কি হবে আমি ছাত্র, ছনুন হাকসেং ইমনিদা মানে আমি ছাত্র। যদি প্রশ্নের ক্ষেত্রে হয় হাকসেং ইমনিকা আপনি কি ছাত্র। এবার যদি বন্ধু বান্ধবের সাথে বলা হয় মানে ঘনিষ্ঠ লোকের সাথে, যেখানে আপনি সাধু ভাষা ব্যবহার করতেছেন না, চলিত ভাষা ব্যবহার করতেছেন, সেই ক্ষেত্রে হবে নানুন হাকসেং ইয়া মানে আমি ছাত্র।
আর যদি প্রশ্নবোধক মানে মানে ইনফর্মাল সেন্টেন্সে, মানে ঘনিষ্ঠ লোকের সাথে ইনফর্মাল সেন্টেন্সে কথা বলার সময় তখন এখানে হবে হাকসেঙ্গিয়া, একটু টেনে বলবেন। তখন প্রশ্ন করার ক্ষেত্রে একটু টেনে বলবেন হাকসেঙ্গিয়া মানে তুমি কি ছাত্র। মনে করেন আপনি কোথাও বেড়াইতে গেছেন কোরিয়াতে, কোনো মুরব্বী আপনাকে জিজ্ঞাসা করছে হাকসেঙ্গিয়া মানে তুমি কি ছাত্র, ওরা এইভাবে বলবে। কোরিয়াতে প্রশ্ন করার সময় শুধু একটু টেনে বলে। ফিল ইন the blank মানে শূন্যস্থান পূরণ করুন। নিচের বাক্যগুলোতে ইমনিদা, ইমনিকা এবং আনিমনিদা ব্যবহার করে পূরণ করুন। যেমন দেখেন এক নম্বর হচ্ছে ছনুন আমি, উইশা ডাক্তার, এখানে প্রশ্নবোধক নাই, তাহলে যুক্ত হবে ইমনিদা, তাহলে আমি একজন ডাক্তার। এখন যেহেতু প্রশ্নবোধক আছে, ইগসুন এটা, স্যাক বই, ইমনিকা মানে এটা কি বই, তাহলে এটার অর্থ দাঁড়াইতেছে এটা কি বই। এবার তিন নম্বরটা দেখেন ইয়োগিনুন মানে এটা, হাক্কিউ স্কুল, ইমনিদা, এখানে যুক্ত হবে ইমনিদা, কারণ যেহেতু এখানে প্রশ্নবোধক নাই তাহলে যুক্ত হবে ইমনিদা। চার নাম্বার হচ্ছে ছ মানে সে, সারামুন লোক, হাকস্যাঙি ছাত্র। এবার খেয়াল করেন এখানে সাবজেক্ট হচ্ছে হাকস্যাং, হাকস্যাং তো ছাত্র, তাহলে এর সাথে যেহেতু পার্টিকেল যুক্ত করেছে, যে ই যুক্ত করেছে, তাহলে এটা নেগেটিভ সেন্টেন্স, তাহলে এটা হবে ছ সারামুন হাকস্যাঙি আনিম নিদা মানে সেই লোকটি ছাত্র না। যেহেতু এখানে পার্টিকেল যুক্ত হয়েছে তাহলে এটি নেগেটিভ সেন্টেন্স, আর নেগেটিভ সেন্টেন্সের ব্যবহার হয় আনিম নিদা। তাহলে সম্পূর্ণটা হচ্ছে ছ সারামুন সেই লোকটি, হাক স্যাঙি আনিম নিদা ছাত্র না, সেই লোকটি ছাত্র না। পাঁচ নাম্বার হচ্ছে থাংসিনুন তুমি, হাক্কিউ যেহেতু এটা প্রশ্নবোধক তাহলে যুক্ত হবে ইমনিকা। থাংসিনুন তুমি, হাঙ্গু কোরিয়ান, সারাম লোক, তাহলে যুক্ত হবে ইমনিকা মানে আপনি কি কোরিয়ান লোক। থাংসিনুন হাঙ্গুক সারাম ইমনিকা মানে আপনি কি কোরিয়ান লোক। তাহলে আপনারা এই যে উত্তর চেক করার জন্য এগুলি খেয়াল করবেন, আর যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্টে জানাবেন। এই যে এখানে সব দেয়া আছে। এবার খেয়াল করেন বাংলা থেকে কোরিয়ান অনুবাদ, এটা আপনারা নিজেরাই করবেন। যেমন এক নম্বর হচ্ছে ছনুন আমি, সনসেংনিম ইমনিদা শিক্ষক, আমি একজন শিক্ষক। ইগোসুন এটা, কম্পিউটার ইমনিদা এটা কম্পিউটার। অনরুন আজ, উরিওইল ইমনিদা আজ সোমবার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।